মহাকাশে শুরু হতে যাচ্ছে এক নতুন যুগের যাত্রাপথ। বিশ্বের প্রথম মহাকাশ জ্বালানি স্টেশন। রকেট আর পৃথিবীতে ফিরে এসে জ্বালানি ভরবে না, বরং মহাকাশের মাঝখানে থেমে জ্বালানি নিয়ে আবার রওনা হবে। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নিউজ পয়েন্টে, সঙ্গে আছি আমি সাওম বাংলা। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা জানব ইলন মাস্কের এক বিপ্লবী উদ্যোগের কথা, যা মানবজাতির মহাকাশ অভিযানে যুগান্তকারী পরিবর্তন আনতে যাচ্ছে। স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক ঘোষণা করেছেন পৃথিবীর কক্ষপথে একটি ভাসমান জ্বালানি স্টেশন নির্মাণের পরিকল্পনা, যেখান থেকে স্টারশিপ রকেট সরাসরি জ্বালানি ভরতে পারবে। মহাকাশ ভ্রমণের সবচেয়ে বড় বাধা হলো রকেটের সঙ্গে বিশাল পরিমাণ জ্বালানি বহন করা। এই অতিরিক্ত জ্বালানি রকেটের ওজন বাড়ায় এবং খরচ বহুগুণ বেড়ে যায়। তাই মহাকাশে নিজেই জ্বালানি ভরার ব্যবস্থা থাকলে রকেট লঞ্চ হবে সাশ্রয়ী ও দ্রুত, আর দূরবর্তী গ্রহে যাত্রা হবে সহজ। তবে মহাকাশে দুটি রকেটকে নিরাপদে সংযুক্ত করে জ্বালানি স্থানান্তর করা খুবই জটিল কাজ। এছাড়া পৃথিবীতে ফিরে আসার সময় রকেটের তাপ প্রতিরোধ ব্যবস্থা আরও উন্নত করতে হবে। এসব প্রযুক্তিগত সমস্যার মোকাবেলায় স্পেস এক্স চলছে ব্যাপক গবেষণায়। ইলন মাস্ক কেবল মঙ্গলে মানুষের বসতি করাই নয়, বরং মানবজাতিকে মহাকাশে সাধারণ মানুষ হিসেবে পৌঁছে দিতে চান। এই মহাকাশের জ্বালানি স্টেশন হবে তার সেই স্বপ্ন বাস্তবায়নের বড় ধাপ। ইলন মাস্কের এই প্রকল্প মহাকাশ গবেষণার এক নতুন দিগন্ত খুলে দিবে। যদিও এখনো অনেক প্রযুক্তিগত চ্যালেঞ্জ রয়ে গেছে, তবে সফল হলে ভবিষ্যতে মহাকাশ অভিযান হবে দ্রুত, সাশ্রয়ী ও ব্যাপক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে বাজিয়ে দিন পরবর্তীতে নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের আপডেট সবার আগে পেতে। এই ছিল আজকের সংবাদ প্রতিবেদন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। খোদা হাফেজ।